আপনার ইঞ্জিনে কি নম্বরবিহীন বিষ ঢুকছে? পাম্পে কেন RON বা RON নম্বর লেখা থাকে না? আসসালামু আলাইকুম। সত্য সুন্দর এবং তোষামোদ কুৎসিত, এই স্লোগান নিয়ে শুরু করছি আজকের আরও একটা ভিডিও। আমি যখন আমার Ryzen 7 5700X দিয়ে পিসিটা বানাইছি, এডিটিং পিসিটা, তখন আমি জানি আমার র্যামের ক্লক স্পিড কত, 3200 মেগাহার্টজ। ওরে সর্বনাশ, র্যামের কথা বলছি, ভয় পেয়ে গেছি, কারণ বর্তমান বাজারে র্যামের যা দাম, ভাই রে ভাই। যাই হোক, আমি জানি আমার NVMe SSDর রিড এবং রাইট স্পিড কত, কারণ প্যাকেটের গায়ে সেটা লেখা আছে এবং লেখা থাকতে হবে, সেটা হচ্ছে একদম বাধ্যতামূলক। কিন্তু আপনি যখন একটা ফুয়েল পাম্পে গিয়ে আপনার লক্ষ বা কোটি টাকার বাইকে বা গাড়িতে অকটেন নিচ্ছেন, তখন কি আপনি জানেন সেই অকটেনটার মান কত? 91 নাকি 92 নাকি 95, তার নাকি তার চাইতে আরও বেশি নাকি তার চাইতে আরও কম? জানেন? কমেন্টে লিখবেন। বাংলাদেশের কোনো পাম্পের মেশিনে জ্বালানি তেলের RON বা রিসার্চ অকটেন নম্বর লেখা থাকে না। কেন থাকে না? এই রহস্য কি কখনো ভেবে দেখেছেন? আজ আমরা সিস্টেমের এই অস্বচ্ছতার পর্দা ফাঁস করব। তৈরি হয়ে নিন, কারণ আজকের কথাগুলো অনেক ক্ষমতাধর মানুষের কানে বিষের মতন লাগবে। ফিরে আসছি ইন্ট্রোর পরে। সহজ ভাষায় বলি, RON বা রিসার্চ অকটেন নম্বর হলো জ্বালানি তেলের কম্প্রেস হওয়ার ক্ষমতা। আপনার বাইকের ইঞ্জিন যদি হাই কম্প্রেশন হয়, তবে তার জন্য দরকার উচ্চ মানের RON জ্বালানি তেল। কম মানের জ্বালানি তেল দিলে কি হয়? আপনার ইঞ্জিনে নকিং হয়। সোজা বাংলায় বলতে গেলে ইঞ্জিনের ভেতর অসময়ে বিস্ফোরণ ঘটে, যা পিস্টন এবং কানেক্টিং রডকে তিলে তিলে ধ্বংস করে দেয়। অথচ আমাদের দেশের পাম্পে গেলে আপনি শুধু দুটো নাম শোনেন, পেট্রোল, অকটেন। এদের মান কত কেউ জানে না। পাম্প মালিকরা কি আমাদের গিনিপিগ ভাবছেন? কমেন্টে লেখেন তো।
বিশ্বের যে কোনো সভ্য দেশে যান, আপনি পাম্পে গিয়ে বিভ্রান্ত হবেন না। আমেরিকা ও অস্ট্রেলিয়াতে যদি যান, সেখানে পাম্পের নজেলে বড় বড় করে লেখা থাকে 87, 89 বা 93, এমনকি সেটা কোন গ্রেডের, রেগুলার নাকি প্রিমিয়াম, সেটাও স্পষ্ট করে লেখা থাকে। ভারত পাকিস্তানের প্রেক্ষাপটে যদি বলি তাহলে বলতে হয়, এই যে আমাদের প্রতিবেশী দেশ ভারতেও আপনি পাওয়ার 95 বা এক্সট্রা প্রিমিয়াম জ্বালানি তেল পাবেন। এর গায়ে স্পষ্ট লেখা থাকে এর অকটেন নম্বর কত। পাকিস্তানেও জ্বালানি তেলের মান অনুযায়ী দাম এবং লেবেলিং আলাদা। তাহলে বাংলাদেশে কেন নেই? বাংলাদেশ আবার কোন ভিআইপির দেশ? বিপিসি বা বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের নীতিমালা অনুযায়ী বাংলাদেশে পেট্রোলের RON হওয়ার কথা 80, অকটেনের RON হওয়ার কথা 95। কিন্তু মজার ব্যাপার হলো পাম্পের মেশিনে এটি প্রদর্শন করার কোনো আইনি বাধ্যবাধকতা রাখা হয়নি। কি ভিআইপি দেশ বাংলাদেশ, আর কি ভিআইপি ইমান বাংলাদেশের ব্যবসায়ী আর বিপিসির, তাই না? এই সুযোগটাকেই কিন্তু কাজে নিচ্ছে অসাধু সিন্ডিকেট। তারা 91 বা 92 মানের জ্বালানি তেলকে 95 বলে সুন্দর করে চালিয়ে দিচ্ছে। કોઈ বাধ্যবাধকতা নাই বিপিসির ইয়ার মধ্যে, দলিলের মধ্যে। আর আপনি গুনছেন কিন্তু প্রিমিয়াম দাম। এটা কি দিনের আলোয় ডাকাতি নয়? ডাকাতিও ফেল এগুলোর কাছে, তাই না? অবশ্যই কমেন্ট করে জানাবেন। লক্ষ্মী সোনা বাবু বিপিসি দাবি করে তারা নাকি মান নিয়ন্ত্রণ করে, কিন্তু প্রশ্ন হলো সাধারণ গ্রাহক সেটা জানবে কিভাবে? সাধারণ গ্রাহকের কি সেটা জানার কোনো অধিকার নাই? আমি কি কিনবো, সেটার মধ্যে কি আছে, আমি এটা জানতে পারবো না? এখানে কি গ্রাহকের অধিকারকে খর্ব করা হচ্ছে না? দেখেন, ল্যাবরেটরি টেস্ট বনাম পাম্পের সরবরাহ পয়েন্ট নিয়ে যদি কথা বলি, ল্যাবে পরীক্ষার সময় জ্বালানি তেল ঠিক থাকে, কিন্তু পাম্পে আসার পর সেই জ্বালানি তেলে যখন ভেজাল মেশানো হয় তখন তার RON কোথায় গিয়ে দাঁড়ায়? প্রদর্শনী আইন নিয়ে যদি কথা বলি, সেখানে বলতে হচ্ছে বাংলাদেশে ওজন ও পরিমাপ মানদণ্ড আইন থাকলেও জ্বালানি তেলের গুণমান প্রদর্শনী নিয়ে কোনো কড়া আইন নেই। কেন নেই? কারণ সরকার বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ চায় না আপনি সচেতন হন। আপনি জানলে তো আপনি প্রশ্ন করবেন, না জানলে তো প্রশ্নই করতে পারবেন না। কিন্তু আন্তর্জাতিক আইন কি বলে? Consumer has the right to know what they are buying. অর্থাৎ ক্রেতা যা কিনছে তার মান জানার পূর্ণ অধিকার তার আছে। বাংলাদেশে কি আমরা তবে তৃতীয় শ্রেণীর নাগরিক? আমরা কি শুধু টাকা দিয়ে যাব আর তার বদলে ইঞ্জিনের ক্ষতি মেনে নিব?
পাম্প মালিকরা যদি জ্বালানি তেলের RON নম্বর ডিসপ্লে করে তবে তারা বিপদে পড়ে যাবে, কারণ তারা যদি লেখে RON 95 আর আপনি যদি কোনোদিন ল্যাবে টেস্ট করে পান 92, তবে তাদের লাইসেন্স বাতিল হবে। তথ্য গোপন রাখলে সুবিধা হলো, যাই দিন না কেন কেউ কিচ্ছু বলতে পারবে না। এটা একটা বড় ধরনের ট্যাক্স ফাঁকি এবং ভোক্তা অধিকারের লঙ্ঘন। আপনি প্রিমিয়াম তেলের দাম দিচ্ছেন, কিন্তু পাচ্ছেন সাধারণ মানের তেল বা জ্বালানি তেল। তফাতটা কোথায় যাচ্ছে? পাম্প মালিক আর মধ্যস্বত্বভোগীদের পকেটে। আপনার বাইকের সাইলেন্সার দিয়ে যে ধোঁয়া বেরোচ্ছে, ওটা আসলে আপনার কষ্টের টাকা পুড়ে যাচ্ছে। এখন আমাদের করণীয় কি? ১ নাম্বার, দাবি তুলুন, দালালি বাদ দিয়া। আমাদের দেশে তো দালালের সংখ্যা আশঙ্কাজনক হারে বাড়ছে। কোম্পানির দালাল, কোম্পানিকে চাটাচাটি না করলে যাদের দিন যায় না। হ্যাঁ, তো আমরা দাবি তুলব কিভাবে? হ্যাঁ, আমরা দাবি তুলতে পারবো। আমার মতন একদম সাধারণ মানুষ যারা আছে, যারা দালালদের চরমভাবে ঘৃণা করে, আমার মতন তারাই পারবে এই দাবিগুলোকে জোরালোভাবে তুলতে। তো দাবি তুলুন, আপনার পাম্পের ম্যানেজারকে জিজ্ঞাসা করুন এই তেলের RON কত, মেশিনে লেখা নেই কেন? ২ নাম্বার দাবি, বিপিসিকে চাপ দিন। আমাদের মতন ব্লগার এবং সচেতন বাইকারদের সোচ্চার হতে হবে যেন নজেলে তেলের মান লেখা বাধ্যতামূলক হয়। আমাদের মতন ব্লগার, সচেতন বাইকার, আহা আহা, আমি কি বললাম এই কথা। আমাদের মতন ব্লগাররা আজকাল কোম্পানির পা যেভাবে চেটে চেটে বেড়ায়, এরা কি এই সমস্ত কথা কখনো বলে বা বলতে কি আদৌ জানে? এদের শিক্ষা একটাই, কিভাবে কোম্পানির পা চাটলে পকেট ভরা যাবে, এতটুকুই। এদের কাছে আবার এই সমস্ত ব্যাপারের কোনো কথা আছে নাকি? তারপরেও যারা আছে 100% সবাই এরকম চাটুকার জাতের না, এর বাইরে যারা আছে তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, আওয়াজ তুলেন। ৩ নাম্বার দাবি, টেস্ট রিপোর্ট দেখুন। পাম্পে তেলের সর্বশেষ টেস্ট রিপোর্ট বা ডেন্সিটি চার্ট দেখার অধিকার আপনার আছে। এটা কোনো গোপন দলিল না, পাবলিকের অবশ্যই রাইট আছে। পাম্প কর্তৃপক্ষ যদি না দেখায় তাহলে বুঝবেন ডাল মে কুচ কালা হ্যায়।
আমরা তোষামোদ করতে আসিনি, আমরা চাই আমাদের কষ্টের টাকায় কেনা জ্বালানি তেলের সঠিক মান, আমার ন্যায্য পাওনা। আমি যেই মানের জ্বালানির জন্য সংশ্লিষ্ট অ্যামাউন্টের টাকাটা দিচ্ছি সেই মানটা ঠিক আছে কি না সেইটা আমি দেখব এবং সেইটা আমাকে দিতে হবে। এটা আমার ন্যায্য পাওনা। এমন না যে আমি পাম্প কর্তৃপক্ষকে বা রাষ্ট্রকে বলছি যে আপনি আপনার বাবার পকেটের থেকে আমাকে এই টাকাটা দেন বা এই মানটা আপনি দেন, তা তো আর না। আমি আমার টাকায় ন্যায্য সুবিধাটুকু চাচ্ছি, এখানে অন্যায় কোনো আবদার নাই। বিপিসিকে বলবো, ডিজিটাল বাংলাদেশের দোহাই দেন, অথচ পাম্পের অ্যানালগ সিস্টেম দিয়ে মানুষকে কেন ঠকাচ্ছেন? আমাদের বাইকগুলো আমাদের প্রয়োজনীয়ত অবশ্যই, পাশাপাশি এটা কিন্তু আমাদের একটা আবেগের অংশ হয়ে গেছে এই যুগে। আর সেই আবেগকে পুঁজি করে যারা ভেজালের রাজত্ব কায়েম করেছে তাদের সময় কিন্তু অনেকটা ফুরিয়ে এসেছে। তেলের RON display করা কোনো বিলাসিতা না, এটা আমাদের অধিকার, স্পষ্ট অধিকার। ভিডিওটা শেয়ার করুন এবং কমেন্টে লিখুন আপনি সর্বশেষ কবে পাম্পে গিয়ে তেলের মান নিয়ে সন্তুষ্ট ছিলেন। মনে রাখবেন, সত্য সুন্দর, তোষামোদ কুৎসিত। তবে দালালদের কাছে সত্য হলো কুৎসিত আর তোষামোদ হলো সুন্দর। বিদায় নিচ্ছি আজকে এই ভিডিও থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।